ছোট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। দেশ বিভাগে আজ আমরা শুনব শ্রী রমেন ভট্টাচার্য রচিত শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত বই মহীয়সী মহিলার কিছু নির্বাচিত অংশ। এই বইতে লেখক শ্রী রমেন ভট্টাচার্য ভারতের এবং পৃথিবীর বিভিন্ন মহীয়সী মহিলার জীবন কাহিনী বিবৃত করেছেন। মা সারদা দেবী 1853 থেকে 1920। এখন থেকে প্রায় 150 বছর আগে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে রামচন্দ্র মুখোপাধ্যায় নামে এক ব্রাহ্মণ বাস করতেন। রামচন্দ্রের কিছু জমি জমা ছিল। তিনি নিজের জমি চাষবাস করে সংসার চালাতেন। রামচন্দ্রের বড় মেয়ের নাম ছিল সারু বা সারদা। সারদা ছোটবেলা থেকেই খুব কর্মঠ ছিলেন। কোনো কাজকেই তিনি শক্ত মনে করতেন না। ছোট ভাই বোনদের দেখাশোনা করা, এক বুক জলে নেমে দল ঘাস কেটে আনা, গরুর জাবনা দেওয়া, দিনমজুরদের জন্য মাঠে জল খাবার পৌঁছে দেওয়া, কখনো ছোট ভাইদের কোলে পিঠে করে পাঠশালায় পৌঁছে দেওয়া, এসব কাজ সারদা হাসি মুখে করতেন। মাত্র 6 বছর বয়সে হুগলি জেলার কামারপুকুর গ্রামের গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে সারদার বিবাহ হয়। বিবাহের পর সারদা কখনো বাপের বাড়িতে, কখনো শ্বশুর বাড়িতে থাকতেন। গদাধরের এক ভাইজি পাঠশালায় পড়তেন। সারদা গোপনে তার কাছে লেখাপড়া করতে লাগলেন। এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। গদাধর দক্ষিণেশ্বরের মন্দিরের পূজারী ছিলেন। তিনি ছিলেন পরম ঈশ্বর ভক্ত। তিনি কালীর প্রতিমাকে সাজাতেন, খাওয়াতেন, প্রতিমার সঙ্গে কথা বলতেন, মান অভিমান করতেন। লোকে বলতো গদাধর পাগল হয়ে গিয়েছেন। লোকের মুখে মুখে এসব কথা জয়রামবাটিতে পৌঁছল। সারদা এসব শুনে আড়ালে চোখের জল মুছতেন। সারদার মনের অবস্থা বুঝে তার বাবা রামচন্দ্র তাকে নিয়ে দক্ষিণেশ্বরে এলেন। সেকালে রেলগাড়ি ছিল না, গরুর গাড়ি ভাড়া করে আসার মতো পয়সাও রামচন্দ্রের ছিল না। তাই 70 মাইল পথ হেঁটে তারা দক্ষিণেশ্বরে এসে পৌঁছলেন। দক্ষিণেশ্বরে পৌঁছে সারদা দেখলেন গদাধর সম্বন্ধে তিনি যা শুনেছিলেন তা একেবারেই মিথ্যা। তিনি মনে মনে বললেন, আহা, এমন দেবতুল্য মানুষকে লোকে কিনা পাগল বলে। সেবার সারদা কয়েক মাস দক্ষিণেশ্বরে ছিলেন।
গদাধর সে সময় সারদা দেবীকে সাংসারিক বিষয়ে ও ধর্ম বিষয়ে অনেক উপদেশ দিয়েছিলেন, জপ ও ধ্যান করা শিখিয়েছিলেন। সারদা দেবী স্বামীকে যেমন ভক্তি করতেন, গদাধরও তাকে তেমনই শ্রদ্ধা করতেন। গদাধর সাধনায় সিদ্ধিলাভ করে রামকৃষ্ণ পরমহংস নামে বিখ্যাত হয়েছিলেন। রামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ সারদা দেবীকে দেবতাজ্ঞানে ভক্তি করতেন। তিনি বলতেন, মা আমাদের জ্যান্ত দুর্গা। রামকৃষ্ণের দেহত্যাগের পর সারদা দেবী বৃন্দাবনে গিয়ে কিছুদিন তপস্যা করেন। পরে কামারপুকুরে ফিরে এসে অনেককে দীক্ষিত করেন। শ্রীরামকৃষ্ণের শিষ্যেরা যে সংঘ গঠন করেছিলেন, সারদা দেবী ছিলেন তার সংঘ জননী। সংঘে কোনো সমস্যা দেখা দিলে সংঘজননী সারদা দেবী তা সমাধান করে দিতেন। আমেরিকার ধর্ম মহাসভায় যাওয়া ঠিক হবে কি না বিবেকানন্দ সারদামায়ের কাছে জানতে চেয়েছিলেন। সারদা উত্তর দিয়েছিলেন, তুমি অবশ্যই যাবে, এতে দেশের মঙ্গল হবে। সংঘজননী সারদা দেবী সকল মানুষকে সন্তানের মতো দেখতেন। তার কাছে কোনো জাতের বিচার ছিল না। আমজাদ নামে এক ডাকাত, সেই ছেলেটি তাকে মা বলে ডাকত। তিনি তাকে নিজের হাতে পরিবেশন করে খাওয়াতেন, তার এঁটো পরিষ্কার করতেন। বিবেকানন্দের সঙ্গে যেসব ধর্মপ্রাণা বিদেশি মহিলারা এসেছেন এবং আসতেন, সারদা দেবী অসংকোচে তাদের সঙ্গে একাসনে বসে খেতেন। 67 বছর বয়সে মা সারদা দেবী জীবনান্ত হয়। তিনি আমাদের এই উপদেশ দিয়ে গেছেন, সবাইকে আপন করে নিতে শেখো, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনলে সারদা দেবীর জীবন কাহিনী। ভগিনী নিবেদিতা 1867 থেকে 1911, প্রায় 150 বছর আগে আয়ারল্যান্ডের ড্যাঙ্গানন শহরে মার্গারেটের জন্ম হয়। মার্গারেটের বাবা স্যামুয়েল রিচমন্ড নোবেল ছিলেন একজন খ্রিস্টান ধর্মযাজক। লেখাপড়া শেষ করে মার্গারেট একটি বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। ধর্মযাজকের মেয়ে মার্গারেটের মনে ধর্মভাব প্রবল ছিল। এমন সময় 1895 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে লন্ডনের এক আলোচনাচক্রে স্বামী বিবেকানন্দের সঙ্গে মার্গারেটের পরিচয় হয়।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষের মধ্যে যে দেবত্ব আছে তার বিকাশ সাধন করাই ভারতের ধর্মের মূল কথা। স্বামীজির কথায় মার্গারেট মুগ্ধ হয়েছিলেন। 3 বছর পরে প্রকৃত ধর্মের সন্ধানে মার্গারেট ভারতে আসেন। স্বামী বিবেকানন্দ তাকে দীক্ষা দিয়ে তার নাম দিয়েছিলেন নিবেদিতা। সুদূর বিলেতের মেয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল সেই থেকে ভগিনী নিবেদিতা নামে ভারতের মেয়ে হয়ে গেলেন। নিবেদিতা যে বছর ভারতে আসেন সে বছর কলকাতা শহরে প্লেগ রোগ মহামারী রূপে দেখা দিয়েছিল। প্লেগ এমনই মারাত্মক ও ছোঁয়াচে রোগ যে প্লেগের রোগীকে কেউ সেবা করতে সাহস করত না, এমনকি আত্মীয়রাও রোগীকে ফেলে পালিয়ে চলে যেত। নিবেদিতার মনে পড়ল স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমাদের চারপাশে যে আত্ম মানুষেরা রয়েছেন তাঁদের সেবা করলেই ভগবানের সেবা করা হয়। অতএব রামকৃষ্ণ মিশনের স্বেচ্ছাসেবকদের সঙ্গে নিবেদিতাও প্লেগের রোগীদের সেবা করতে লাগলেন। 2 বছর অক্লান্ত পরিচর্যা করে তিনি শত শত রোগীকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন নিবেদিতা ভারতের নারী জাতিকে শিক্ষিত করার কাজে আত্মনিয়োগ করুন। গুরুর আদেশে নিবেদিতা উত্তর কলকাতায় মেয়েদের জন্য একটি বিদ্যালয় স্থাপন করেন। নিবেদিতার প্রতিষ্ঠিত সেই বিদ্যালয়টি রামকৃষ্ণ সারদা নিবেদিতা বালিকা বিদ্যালয় নামে আজও সগৌরবে প্রতিষ্ঠিত আছে। সেকালে আমাদের দেশে মেয়েদের বিদ্যালয়ে পাঠানো হতো না, কিন্তু নিবেদিতার আদর্শে উদ্বুদ্ধ হয়ে ক্রমে অনেক অভিভাবক অভিভাবিকা তাদের মেয়েদের বিদ্যালয়ে পাঠাতে লাগলেন। নিবেদিতার এই বিদ্যালয়ে যেমন ছোট মেয়েদের শিক্ষা দেওয়া হতো, তেমনি বয়স্কা মহিলাদেরও ভাষা, অঙ্ক এবং শিল্প শিক্ষা দেওয়া হতো। নিবেদিতা ভারতের শিল্প ও বিজ্ঞান সাধনার পৃষ্ঠপোষক ছিলেন। সেকালে ভারতে যত বিখ্যাত শিল্প সাধক ছিলেন, নিবেদিতার সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগ ছিল। শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর নিবেদিতার অনুপ্রেরণায় দেশীয় রীতিতে চিত্র অঙ্কনের নতুন ধারা সৃষ্টি করেছিলেন। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে নিবেদিতা অর্থ দিয়ে ও প্রেরণা দিয়ে সাহায্য করেছিলেন। জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক তথ্য ও আবিষ্কারগুলি নিবেদিতাই বিদেশে প্রচার করেছিলেন।
সে সময় ভারত ছিল ইংরেজের অধীন। আমাদের নেতারা দেশকে স্বাধীন করার চেষ্টা করছিলেন। ভগিনী নিবেদিতা এই নেতাদের সঙ্গে যোগাযোগ রেখে তাদের নানাভাবে সাহায্য করেছিলেন। নিবেদিতা মনে করতেন তার কাজ হলো জাতিকে জাগিয়ে তোলা। তাই তিনি সারা ভারত ঘুরে বক্তৃতা দিয়ে ভারতবাসীকে কর্মে ও ধর্মে জাগিয়ে তুলতে চেষ্টা করেছিলেন। তিনি বলতেন, যেসব আচার বিচারে মানুষ মানুষে ভেদ ঘটে, ধর্ম তার মধ্যে নেই। সেই ধর্মই ধর্ম যাতে জাতির প্রাণশক্তি জেগে ওঠে। ইংরেজ শাসকেরা একবার বাংলাদেশকে দুভাগে ভাগ করে বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন। তখন দেশবাসী সকলের সঙ্গে কণ্ঠ মিলিয়ে নিবেদিতাও প্রকাশ্যে ইংরেজের এই অপচেষ্টার তীব্র প্রতিবাদ করেছিলেন। নিবেদিতা ভারতকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। তিনি নিজেকে ভারতবাসী বলে মনে করতেন। তিনি চেয়েছিলেন স্বাধীনতা লাভ করে ভারত ধর্মে মহান ও কর্মে মহান হবে, সারা ভারত জুড়ে একটা আদর্শ সমাজ গড়ে উঠবে। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে ভগিনী নিবেদিতার বৃহৎ জীবন সংক্ষিপ্ত পরিসরে। এরকম আরও অনেক গল্প শুনতে হলে সঙ্গে থাকো ছুটি প্রেজেন্টসের, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।